ব্যবসা বন্ধ প্রত্যাহারের আবেদন জানিয়ে সাংবাদিক বৈঠক করল কোচবিহার পৌরসভার কর্মী ও কর্মচারী সমিতি। বেশ কিছু দাবির ভিত্তিতে আগামী 17ই মে ভবানীগঞ্জ বাজার সহ কোচবিহার পৌরসভার অন্তর্গত বিভিন্ন বাজার বন্ধের ডাক দিয়েছে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। মঙ্গলবার কোচবিহার পৌরসভার কনফারেন্স হলে সাংবাদিক বৈঠক করে এই বাজার বন্ধ প্রত্যাহারের আবেদন জানালো কোচবিহার পৌরসভা কর্মী ও কর্মচারী সমিতি। এ বিষয়ে এদিন কোচবিহার পৌরসভা কর্মী ও কর্মচারী সমিতির সভাপতি অলোক রায় জানান, গণতান্ত্রিক দেশ হিসেবে আন্দোলন সবাই করতে পারে। ব্যবসায়ী সমিতি আগামী 7 দিনের সময় চেয়ে কিছু দাবি চেয়েছিল, কিন্তু এই দাবিগুলো 7 দিনের পূরণ না করা সম্ভব নয়। তাই তারা চাইছেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পৌরকর্মী এবং পৌরসভার সাথে আলোচনা করা হোক এবং সেখান থেকে কিছু সিদ্ধান্ত নেওয়া হোক।
তারপরেও
দাদা, কি নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন?
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পৌরসভার বিরুদ্ধে বিভিন্ন দাবি দেওয়া, পৌরসভার কাছে বিভিন্ন দাবি দাওয়া প্লেস করে তারা একটা দাবি রেখেছিল যে 7 দিনের মধ্যে এই সমস্যাগুলো সমাধান না হলে তারা কোচবিহারে ব্যবসা বন্ধ রাখবে। তো ইতিমধ্যেই আমরা দেখলাম আগামী 17 তারিখ জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কোচবিহারে 24 ঘন্টা ব্যবসা বন্ধের ডাক দেওয়া হয়েছে। তাদের আন্দোলনের শুরুতেও আমরা বলেছিলাম যে গণতান্ত্রিক দেশে আন্দোলন করার অধিকার প্রত্যেকেরই আছে এবং আন্দোলনের বিভিন্ন ধরন আছে। এটা এমন কোনো ঘটনা না যে যার জন্য একদম বন্ধ পর্যন্ত এই আন্দোলনটাকে নিয়ে যেতে হবে। আজকে সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের আবেদন যে আপনাদের মাধ্যমে আমরা যেটা জানাতে চাই সেটা হচ্ছে পৌরসভার কাছে ব্যবসায়ী বন্ধুদের যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে সুষ্ঠুভাবে আলোচনার মাধ্যমে আমি মনে করি এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। আর যে দাবিগুলো করা হয়েছে সেগুলো 7 দিনের মধ্যে করার মতো দাবি না, 7 দিনের মধ্যে মীমাংসা হওয়ার মতো দাবি না। যেমন আপনারা জানেন পৌরসভার বিভিন্ন বাজারগুলোর বয়স অনেক হয়ে গেছে এবং সেগুলো অনেক জায়গায় ভেঙে গেছে, অনেক জায়গায় ভাঙছে, আর এগুলো মেরামত করা দরকার। তো একটা সরকারি সম্পত্তি মেরামত করতে গেলে তার তো কিছু প্রক্রিয়া আছে, টেন্ডার আছে, এজেন্সি নিয়োগ করার ব্যাপার আছে, অর্থ সংস্থানের ব্যাপার আছে, একটা সময় সাপেক্ষ ব্যাপার যেটা 7 দিনের মধ্যে হওয়ার কোনো মতেই সম্ভব নয়। তো সেটার জন্য ব্যবসায়ীদের একটু নমনীয়তা আমরা আশা করি। 2 নম্বর হচ্ছে আমরা বিশ্বাস করি বন্ধ করে কোনো সমস্যার সমাধান হয় না। আজকে 24 ঘন্টা বন্ধ করলে যারা কোটিপতি ব্যবসায়ী আছে তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার যারা ভেন্ডার আছে, যারা ফুটপাত ব্যবসায়ী আছে, যারা ক্ষুদ্র দোকানদার আছে, যারা ক্ষুদ্র মাছ ব্যবসায়ী আছে, সবজি ব্যবসায়ী আছে, যাদের দিন আনতে দিন খরচ হয়, তাদের প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হবে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে। সেই জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, Coochbehar Municipality Workers and Employees অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যবসায়ী সমিতির সম্মানীয় সদস্যদেরকে অনুরোধ করব যে আপনারা আরেকবার ভেবে দেখুন, বন্ধটাকে প্রত্যাহার করে আলোচনার টেবিলে বসে এই সমস্যাগুলো সমাধান করা যায় কিনা। কারণ ট্রেড লাইসেন্সের মাত্রাতিরিক্ত ফি অবিলম্বে প্রত্যাহার করতে বলা হয়েছে, এটা পৌরসভার হাতে নেই। কারণ ট্রেড লাইসেন্সটা এখন ই-ডিস্ট্রিক্ট পোর্টালে চলে গেছে, সারা রাজ্যে একই সিস্টেমে ট্রেড লাইসেন্স ফিস নির্ধারণ করা হয় এবং ট্রেড লাইসেন্স ফিস অনলাইনে পৌরসভাকে পেমেন্ট করতে হয়, অনলাইনে পেমেন্ট হয়। এটা পৌরসভার আগের মতো নেই যে চেয়ারম্যান কিছু কমিয়ে দিল কিছু বাড়িয়ে দিল, এই সিস্টেম নেই। ব্যবসায়ী সমিতির অনেক কর্মকর্তা রয়েছেন যারা বিগত দিনে পৌরসভার দায়িত্বে ছিলেন, তারাও নিজেরা জানেন যে কিভাবে এই ফিসগুলো ধার্য করা হয়েছে গোটা রাজ্যব্যাপী অনলাইনে। তা তারা আজকে সস্তা জনপ্রিয়তা লাভের জন্য বিরোধিতা করছে ট্রেড লাইসেন্স ফিস জন্য। আমি কয়েকদিন আগেই একটা সংবাদ মাধ্যমে, ইলেকট্রনিক মাধ্যমে তার বক্তব্য শুনছিলাম, কিন্তু তিনিও একটা সময় এই ট্রেড লাইসেন্স ফিস কী করে নির্ধারণ করা হয় সেই কাজের সঙ্গে যুক্ত ছিলেন।
এই প্রসঙ্গে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন এদিন বলেন, পৌর কর্মচারী সংগঠন যে ব্যবসায়ীদের কথা চিন্তা করছেন তাদের এই সদ্বুদ্ধির জন্য তাদের কাছে কৃতজ্ঞ ব্যবসায়ীরা, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এই মুহূর্তে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির যে জায়গায় দাঁড়িয়েছে সেখান থেকে এই বন্ধ তুলে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এর আগেও অনুরোধ রেখে ব্যবসা বন্ধ তুলে নেওয়া হয়েছিল, আর এরপর ব্যবসায়ীদের সমালোচনার মুখে পড়তে হয়েছিল ব্যবসায়ী সমিতিকে। এর পাশাপাশি ব্যবসায়ীদের দাবি আদায় করতে পারা সম্ভব হয়নি। পৌরসভার অনড় মনোভাবের জন্যই ব্যবসায়ী সমিতি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বলে এদিন জানান তিনি।
পৌরসভার কর্মী সংগঠন সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যাতে ব্যবসায়ী সমিতি এই ধর্মঘটের ইসে তুলে নেয়, যাতে কোনো ধর্মঘটের ফলে কোনো সুরাহা হয় না, বৈঠকের ফলেই হয়, যাতে ব্যবসায়ী সমিতি এই ধর্মঘটের ইস্যুটা তুলে নেয়। কি বলবেন এই বিষয়ে?
পৌর কর্মচারী সংগঠন আমাদের ব্যাপারে যে চিন্তা ভাবনা করেছে বা আমাদের যে আহ্বান করেছে ধর্মঘট তুলে নেওয়ার জন্য, তাদের এই সদ্বুদ্ধির জন্য আমরা তাদের কৃতজ্ঞ। কিন্তু বহু দেরি দেরি হয়ে গেছে। হ্যাঁ, আমরা যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি সেখান থেকে আমাদের বন্ধ তুলে নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এটা এর আগেও আমরা একবার বন্ধ তুলে নিয়েছিলাম, তার জন্য আমরা ব্যবসায়ীদের মহলের মধ্যে প্রচণ্ডভাবে সমালোচিত হয়েছি এবং আমাদের দাবি আমরা আর পারিনি। হ্যাঁ, আমরাও জানি যে বন্ধটা কোনো লোকই বন্ধের পক্ষে যায় না, কিন্তু এটা শেষ অস্ত্র, মানুষের ব্যবসায়ীদের শেষ অস্ত্র। বাধ্য হয়েছি এই জায়গায়, হ্যাঁ, পৌর কর্তৃপক্ষের অনড় মনোভাবের জন্য আমরা দুঃখিত যে এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
আমরা ব্যবসায়ী এই সে পৌর কর্মচারী সংগঠনের প্রতি সহানুভূতি, তারা যে আমাদের জন্য চিন্তা করেছে সেই জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
যদি এই ধর্মঘটের পরেও আপনাদের সমস্যার সুরাহা না হয়, সেক্ষেত্রে আপনারা
আরও বৃহৎ আন্দোলনে যেতে হবে, ধাপে ধাপে এগোবো। এখানেই তো শেষ না, সব কিছুর আন্দোলন করতে হবে। আন্দোলন করতে করতে যতদিন দেখি আন্দোলনে যাব, পরবর্তী আন্দোলনে আরও আবার সম্পূর্ণ এক্সিকিউটিভ পরবর্তী।